Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। সামনে লোকসভা নির্বাচনে দলীয় সংগঠনকে মজবুত করতে বিশেষ নজর cpim নেতৃত্বর। মঙ্গলবার সন্ধ্যায় নদিয়া রানাঘাট তপশিলি লোকসভা কেন্দ্রের cpim প্রার্থী অলোকেশ দাসের সমর্থনে নির্বাচনী কর্মী সভা এবং র্যালিতে অংশগ্রহণ করলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। নদিয়ার শান্তিপুর পাবলিক লাইব্রেরি হলে পাঁচ শতাধিক কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে নির্বাচনী কর্মী সভা করেন বিমান বসু। উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের cpim প্রার্থী অলোকেশ দাস সহ একাধিক শীর্ষস্থানীয় cpim নেতৃত্বরা। এদিন কর্মীসভা থেকে তৃণমূল এবং বিজেপিকে বাংলা থেকে উৎখাত করার ডাক দেন বিমান বসু। নাগরিকত্ব সংশোধনী আইনেও সরব হলেন তিনি। তবে একযোগে বিজেপি এবং তৃণমূলকে একে অপরের পরিপূরক বলে অভিহিত করেন বামফ্রন্ট চেয়ারম্যান। যদিও এবছরের লোকসভা ভোটে রানাঘাট লোকসভা কেন্দ্রে বামেদের ভোটই বেশি হবে এবং তারাই জয়লাভ করবে বলে আশাবাদী বিমান বসু।
শান্তিপুর থেকেই একটা আশার আলো দেখা গিয়েছিল এবং বেশ খানিকটা এগিয়েও ছিল। এবারেও কি লোকসভা রাজ্যের মধ্যে অন্যতম মুখ মনে হচ্ছে?
এবারকার লোকসভা নির্বাচনে আমরা যেভাবে বিজেপি এবং তৃণমূল বিরোধী শক্তির কে একাট্টা করতে চাইছি, সেই একাট্টা করতে পারলে অবশ্যই আমরা উভয় অপশক্তিকে পরাস্ত করতে পারব।
আপনার
বিমানবাবু, কংগ্রেসের সঙ্গে বামেদের আসন সমঝোতা কি হবে?
আমি তো বললাম, কিন্তু বলবার সময় আসন সমঝোতা কংগ্রেসের সঙ্গে প্রায় হয়ে এসছে, একটু দু একটা ক্ষেত্রে টুকটাক কথা আছে, সেটা নিষ্পত্তি আমাদের করতে হবে। আমাদের নিজেদের মধ্যেও যা আছে তারও নিষ্পত্তি করতে হবে এবং তারপর আজ হচ্ছে দুই তারিখ, তিন চার পাঁচ তারিখের মধ্যে দেখি আমরা ঘোষণা করে দেব।
সার্বিকভাবে কি সমঝোতা হচ্ছে সর্বত্র?
সার্বিকভাবে হচ্ছে কি হচ্ছে না পাঁচ তারিখে বুঝতে পারবেন।
কি ফল আশা করছেন?
ফল আশা করছি তৃতীয় শক্তির উত্থান আমরা করতে পারবো।
নদিয়ার ক্ষেত্রে আপনাদের যে প্রার্থী, যে প্রার্থী আগের যে সুফল, সেটা কি এবারে মনে হচ্ছে যে সেটা আপনাদের অ্যাডভান্টেজ হতে পারে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
আর এই যে মতুয়া সম্প্রদায়কে নিয়ে একবার টানা হেঁচড়া হচ্ছে, এই ব্যাপারে কি বলবেন?
টানাহেঁচড়া করছেই বা কেন? টানাহেঁচড়া করা তো উচিত না। এটা একটা গোষ্ঠী, তার সঙ্গে কেন ঝামেলা করবে? আমরা তো ঝামেলা করি না।
সিএএ নিয়ে কি বলবেন?
বললাম তো, সিএ নিয়ে তো বললাম, সিএ মানে দু হাজার উনিশে পাশ হয় লোকসভায়। দু হাজার উনিশে পাশ হলে পর দু বছরের মধ্যেই রুলস রেগুলেশন করা উচিত ছিল। তাহলে দাঁড়ায় কি, তাহলে একুশের মধ্যে হয়ে যেত। তা না করে চব্বিশে নির্বাচনের আগে তেইশ সালেতে শেষ দিকে ওরা ঘোষণা করলো, মানে রুলস রেগুলেশন।
অ্যামেন্ডমেন্ট অ্যাক্টসে রুলস রেগুলেশন ঘোষণাটা আগেই করতে পারতো, নির্বাচনে ঘোষণা করলো কেন?
ভোটের আগে গিমিক,
মানুষ মানুষকে ভয় দেখানোর জন্য, মানুষকে ভয় দেখানোর জন্য, মানুষ যাতে ভয় না পায় তাই আমরা বলছি।
বর্তমানে যিনি তৃণমূলের প্রার্থী হয়েছেন তিনি বারবারই বলছেন উনি পদত্যাগ করবেন, তো অনেকদিনই হয়ে গেল, সময়ের অজুহাত দিচ্ছেন, কি বলবেন আপনি?
মানে আমি যে কথাটা বললাম, তৃণমূল আর বিজেপি তাদের ঘর ওয়াপসি খুব সহজেই হতে পারে। বিজেপি সম্পর্কে তৃণমূল বলে যে ওরা একটা একটা ওয়াশিং মেশিন, ওরা একটা ওয়াশিং মেশিন। আচ্ছা, যে নাকি বিজেপি থেকে তৃণমূলে আসলে আসছে, সে কি সে কি তাকে কি বলা হবে? ওয়াশিং মেশিনে ধোয়া হয়েছে তো তৃণমূলের ওয়াশিং মেশিনে? সেটা জানতে চাই।
একে অপরের পরিপূরক বলে মনে করছে?
হ্যাঁ, তাই তো, ওরা সবসময় একে অপরের পরিপূরক।
Thank you.
Electro electronic বন্ডের ব্যাপারে একটু বলবেন।
কি বলবো, ইলেকট্রাল বন্ড নেওয়ার ফলে এই তো কাল থেকে জীবনদায়ী সমস্ত ওষুধের দাম বাড়লো, কারণ ওষুধ কোম্পানি একেবারে গাদা গাদা টাকা দিয়েছে, চুক্তি করা আছে, একটু পরে করবে, এক্ষুনি করবে না, সময় নাও, সময় নিয়েছে, তারপর বাড়িয়েছে। সব ক্ষেত্রেই এরকমই হচ্ছে, সব জিনিসের দাম বাড়বে। আর ইলেকট্রাল বন্ডে বিজেপি হাজার হাজার কোটি টাকা, কিন্তু দ্বিতীয় হয়েছে তৃণমূল।
বিজেপি
কংগ্রেস তো দ্বিতীয় না, কংগ্রেস তৃতীয়,
না, পরে দেখা গিয়েছে কংগ্রেস দ্বিতীয়, তৃণমূল তৃতীয়।
সেটা আমি জানি না, আমি যা দেখেছি তাতে হ্যাঁ,
হ্যাঁ, প্রথমবার বেরিয়েছিল স্যার।
আর বিজেপির ক্ষেত্রে আরেকটা জিনিস বলা হচ্ছে যেটা, সেটা হচ্ছে অলোকেশবাবু দাঁড়িয়ে নাকি গতবার যে বামের ভোট বামে ছিল, রামে গিয়েছিল, সেটা নাকি এবার থাকবে, তার ফলে তাদের মার্জিন কমবে, অর্থাৎ বিজেপির নাকি জয়ের মার্জিন কমবে, কি বলবেন?
আমি বলছি আমাদের ভোটাররা যেভাবে বুঝতে না পেরে অত্যাচারিত হয়ে তৃণমূল থেকে মুক্তি পাওয়ার জন্য বিজেপিকে ভোট দিয়েছিল, তারা সেই ভুল আর করবে না।
তার মানে এবারে
তারা
cpim এর সাথে থাকবে।
যে তৃণমূল যে তৃণমূল বিরোধী বিজেপি বিরোধী ভোটই করবে।
ঠিক আছে।
ঠিক আছে, thank you.
নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.